আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে মাথা নষ্ট করা একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সুপ্রিয় দর্শক, আসলে আজকের ভিডিওটা দেখলে সত্যি সত্যি আপনাদের মাথা ঘুরে যাবে। কেননা সুপ্রিয় দর্শক, 2024 সালে এসে এই বর্তমানে আজকের যে ভিডিওটি দেখছি, এই ভিডিওটা দেখলে আসলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। কেননা আজকে এমন একটা অফার নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি এবং সকল জাতের হাঁসের বাচ্চার দামটা এত পরিমাণে ছাড় দেওয়া হয়েছে যেটা কি বলবো যে আসলে আপনার মাথাটা নষ্ট না হয়ে উপায় নেই। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে প্রায় 10 থেকে 12 টাকা পর্যন্ত কমে গিয়েছে। সুপ্রিয় দর্শক, তাহলে আপনি বুঝতে পারতেছেন যে যদি 10 থেকে 12 টাকা কমে যায় প্রিয় দর্শক, তাহলে আপনার 100 হাঁসের বাচ্চা বা 1000 বাচ্চা কিনলে প্রায় 8 থেকে 10 হাজার টাকা কমে আপনারা কিনতে পারবেন। শুধুমাত্র আজকের ভিডিওর মাধ্যমে আমি সেই বিষয়গুলো আপনাদের দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি কেন, শুরু করি। কোন জাতের হাঁসের বাচ্চার দাম আজকে কত টাকা রেটে আমরা দিচ্ছি। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদের দেখাবো যে বিভিন্ন জাতের দেশি জাতের হাঁসের বাচ্চাগুলো। এই দেশি জাতের হাঁসের বাচ্চাগুলো কিন্তু আজকে আমরা বর্তমান রেট দিচ্ছি মাত্র মাত্র 30 টাকা। প্রিয় দর্শক, 2024 সালে এত কম রেটে আমার মনে হয় না বিক্রি হয়েছে। সুপ্রিয় দর্শক, তারপরে আপনারা যে জাতটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। প্রিয় দর্শক, অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁসের বাচ্চার আপনারা বর্তমান রেটটা জানেন কিন্তু যে 120 থেকে 130 টাকায় বিক্রি হচ্ছে এবং বর্তমানে কিন্তু এই জাতের বাচ্চাটা কিন্তু পাওয়াই যাচ্ছে না, পাওয়াই একদম দুষ্কর। কিন্তু এই জাতের বাচ্চাটার বর্তমান আমরা প্রাইস দিচ্ছি মাত্র 110 থেকে 112 টাকা। প্রিয় দর্শক, তার মানে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে প্রায় 20 থেকে 22 টাকা পর্যন্ত কমে গিয়েছে। সুপ্রিয় দর্শক, তারপরে আপনাদের আরেকটি জাত দেখাবো, এটা হচ্ছে ডিমের জন্য বিখ্যাত একটি জাত। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ডিমের জন্য অত্যন্ত ভালো একটি জাত। এই জাতটা কিন্তু বাংলাদেশে বিখ্যাত এবং সবসময় চলে। তো এটার আজকের বর্তমান আমরা প্রাইস দিচ্ছি মাত্র 30 টাকা, যেটা পূর্বের রেটের চেয়ে প্রায় 8 থেকে 10 টাকা কমে আমরা দিচ্ছি। যে মহিলা বাচ্চাগুলো এবং পুরুষ বাচ্চাগুলো মাত্র বিক্রি হচ্ছে 27 থেকে 28 টাকা। তাহলে বুঝতেই পারতেছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু 8 থেকে 10 টাকা কম, অর্থাৎ আপনি 1000 বাচ্চা নিলে 8000 থেকে 10,000 টাকা কমে আজকে বাচ্চাটা নিতে পারবেন। প্রিয় দর্শক, তারপরে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিনডিং জাতের হাঁসের বাচ্চা, অর্থাৎ এর যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কালো, এক কালার, কালো কালার। তো এই জিনডিংটাও কিন্তু ডিমের জন্য বিখ্যাত একটি জাত। তো জিনডিংটার আজকের বর্তমান প্রাইস রয়েছে মাত্র মহিলা বাচ্চাটা মাত্র 28 থেকে 30 টাকা এবং পুরুষ বাচ্চাটা বিক্রি হচ্ছে মাত্র 26 থেকে 28 টাকা। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জাতের হাঁসের বাচ্চার দাম কত পরিমাণে কমে গিয়েছে। তো আপনারা যারা মূলত খামার করার জন্য হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এখন খুব স্বল্প টাকায় হাঁসের বাচ্চা নিয়ে কিন্তু খামারটা শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, জানি না আজকের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, কেননা হঠাৎ করে কিন্তু এরকম রেটটা কমে যায়, অনেকে এই রেটটা জানেন না, যার কারণে কিন্তু অনেক বেশি রেটে বিভিন্ন জায়গা থেকে বাচ্চা কিনে নিয়ে থাকেন। কাজে বিভিন্ন প্রতারণা এড়াতে এই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনারা বিভিন্ন ধরনের প্রতারণা থেকে বাঁচবেন। তো প্রিয় দর্শক, আজকে এখানেই রাখছি, নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।